পরিবর্তন আল্লাহ করে দেন না যদি না সেই জাতি তার ভাগ্য পরিবর্তনের চেষ্টা করে। আমরা যেদিন এই পরিবেশ পাওয়ার পরে আমরা এটাকে কাজে লাগাতে পারি। আজকে সারা দুনিয়া এটা স্বীকার করছে যে বাংলাদেশের ইসলামী আন্দোলন একটা ভালো পরিবেশে আছে, জনগণ এটা চাচ্ছে, অতীতে অনেককে দেখেছে, এরপরে সন্ত্রাস, দুর্নীতি এবং চাঁদাবাজি থেকে এ দেশকে বাঁচাতে পারে নাই। একটি দল আছে যেটার নাম হলো বাংলাদেশ জামাতে ইসলামী, পরীক্ষিত দল। ওদের হাতে যদি এই দেশের কর্তৃত্ব তুলে দেওয়া হয় তাহলে এই সন্ত্রাস, চাঁদাবাজ এবং দুর্নীতি থেকে এদেশ রক্ষা পাবে ইনশাআল্লাহ। এগুলো হলো আমাদের মৌলিক সমস্যা। আপনার যদি দুর্নীতি বন্ধ হয়ে যায় তা আপনাদের দাবি দেওয়া করছেন, এটা কিচ্ছু না, এটা সব কিছু। যেমন মনে করেন আপনি কলসিতে পানি ঢুকাইছেন আর তলাটায় ফুল আছে, তাহলে পানি আর থাকবে না, বয়ে আস্তে আস্তে থাকবে না। এই দুর্নীতিগুলো যদি বন্ধ হয়ে যায় দেখবেন অটোমেটিক বরকতটা শুরু হবে আল্লাহর পক্ষ থেকে। এজন্য এই দুর্নীতি তো এমনি বন্ধ হবে না, এমন লোকদেরকে ক্ষমতায় দিতে হবে, এমন লোকদের হাতে এই দেশের দায়িত্ব দিতে হবে যারা দুর্নীতি থেকে মুক্ত, যারা চাঁদাবাজি থেকে মুক্ত, যারা সন্ত্রাস থেকে মুক্ত। আমাদের আমির জামাত বলেছেন, আমরা দুর্নীতি করব না, আমরা চাঁদাবাজি করব না, আমরা সন্ত্রাসী করব না, আর যারা করবে তাদের বিরুদ্ধে আমরা জিহাদ করব ইনশাআল্লাহ। আর এই জিহাদের সর্বপ্রথম অংশ হচ্ছে এই নির্বাচন। এই জাতিকে বোঝাতে হবে, সবাই এটা চায়, এটা আপনার আমার চাওয়া না, শুধু সবাই চায়। যার কাছে আলাপ করলাম দেখলাম, কারণ এখন তো এই চাঁদাবাজি করা ওই রিস্কাওয়ালার কাছ থেকে, তরকারিওয়ালার কাছ থেকে, মানে কেউ আর বাকি না। এখানে আমি দেখি তো হাঁটি, আমাকে মানুষের চিনে তো বেশি, বললো স্যার এবার দুর্নীতিতে বাঁচবো আপনি গেলে, এই চাঁদাবাজ থেকে বাঁচবো, মানুষ বলে। সুতরাং মানুষের চাহিদা মানুষের মুখে দিতে চায়, এখন আপনি যদি না দিয়ে দেন তাহলে তো এটা হবে না। তাই যারা আমরা ইসলামী আন্দোলন করি, জামাতে ইসলামী করি, যেটা আল্লাহ বলছেন যে তোমরা যদি চেষ্টা না করো তা আল্লাহ এটাকে পরিবর্তন করে দেবেন না। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে। এই চেষ্টার পদ্ধতিটা কি? এই চেষ্টার পদ্ধতি হচ্ছে এক নম্বরে আপনার এলাকার সকল ভোটারের কাছে আপনাকে যেতে হবে, নারী পুরুষ অমুসলিম মুসলিম সবার কাছে যেতে হবে। এর জন্য প্রয়োজনীয় সময় দিতে হবে। তখন যদি বলেন আমার সময় নাই, সময় নেই, তাহলে কাজ হবে না। কই মাছ লাফ দিয়ে নদীর পাড়ে উঠছে, আগে বৈশাখ মাসে উঠতো জানি না এখন উঠে কিনা। এখন যদি ওঠার পরে আপনার হাত দিয়ে ধরেন তাহলে লড়াইতে এসে চেট চেতে যায় বিরাট করে খাইতে পারবে। আর যদি বলেন দেখি কি করে আবার পানিতে নেমে যায়, তাহলে আর জীবনে এই কই মাছ জিহ্বাতে উঠবে না। তাই এই ধরনের একটা অবস্থা সৃষ্টি হয়েছে আমার বন্ধুগণ। আমি মনে করি আমাদের ভাই বোন, আমাদের মুরব্বীদের রক্তের বিনিময়ে আমরা যেদিন এই কোরবানিকে আল্লাহ ওয়াদা করছেন, ওয়ালা ইয়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরুহু, যারা আল্লাহকে সাহায্য করবে। সাহায্য করার মানে হলো এই মানুষের কাছে দিনের দাওয়াত পৌঁছে দেওয়া, সত্যিকার দাওয়াত পৌঁছে যাওয়া, যেটা ইলেকশনে বসাইলে ক্যাম্পাস করা। যদি এটা হক আদায় করে তোমরা করো, তাহলে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে, অবশ্যই সাহায্য করবে। এর জন্য এই কাজটা বাইরে থেকে ফিরিস্তাও আসবে না, কোনো লোক আসবে না। এই ওয়ার্ডে যে সমস্ত আমাদের ভাই এবং বোনেরা আছে, সবাই যদি কোমর বেঁধে আজকে পাঁচ মাস আছে লেগে যান, তাহলে আমার বুকে হাত রেখে বলতে পারি আল্লাহর সাহায্য অবশ্যই আসবে এবং বিপুল ভোটে এই ওয়ার্ডে আপনাদের নমিনি পাশ করবে, দাঁড়িপাল্লা পাশ করবে ইনশাআল্লাহ। দ্বিতীয়ত হলো এটার জন্য টাকা পয়সা খরচ লাগবে, এই টাকা পয়সা খরচ করতে হবে। তৃতীয়টা হলো ভোট আপনি রেডি করলেন, আনার ব্যবস্থা করলেন না সেন্টারে, তাহলে কাজ হবে না, বুঝছেন? তাহলে কাজ হবে না। এদেরকে সেন্টারে নিয়ে আসতে হবে এবং ভোট দিতে হবে। ভোট দেওয়ার জন্য নারী পুরুষ প্রিসাইডিং অফিসার ঠিক মতো আমরা রেডি করে এখানে প্রতিষ্ঠিত করতে হবে। চতুর্থ হলো ভোট দিয়ে সবাই বাড়িতে চলে যাবেন এবার না, একবার হয়তো যাবেন, খাওয়া দাওয়া করবেন, এরপরে এই সেন্টারকে পাহারা দিতে হবে। কমপক্ষে প্রতিটি সেন্টারে যদি পাঁচশত লোক পাহারা দিতে পারেন, তাহলে আপনার ভোট কেউ ডাকাতি করে নিতে পারবে না ইনশাআল্লাহ। ভোটের জন্য ক্যাম্পাস করতে হবে, ভোট সেন্টারে নিয়ে আসতে হবে, এরপরে ভোটকে পাহারা দিতে হবে, এরপরে আপনি আপনার সেন্টারে বিজয় ছিনিয়ে আনতে পারবেন ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, এই কাজটা এই মুহূর্তে আমাদের জন্য সবচেয়ে জরুরি, কারণ এই মুহূর্তে বাংলাদেশকে পরিবর্তন করার মাধ্যম হচ্ছে এই ভোট। এই ভোটে যারা যাবে তারাই দেশ চালাবে, কথাটা ঠিক কিনা? যারা যাবে তারাই দেশ চালাবে। তাই বাংলাদেশ জামাতে ইসলামী কোরবানি দিয়েছে, অতীতে দিয়েছে, এখনো কোরবানি দিতে প্রস্তুত আছে। প্রয়োজনে তার জান মাল সব উজাড় করে দিবে, এরপরও কোন সন্ত্রাসীদেরকে তার ভোট কেন্দ্র থেকে ভোট ছিনিয়ে নিতে দেবে না ইনশাআল্লাহ।
প্রয়োজনে তিনশো থেকে পাঁচশো জনের একটা বডি আপনারা তৈরি করবেন, একটা সংগঠন তৈরি করবেন, যারা প্রয়োজনে জান দেবে এরপরেও ভোটের হেফাজত করবে এবং বিজয় ছিনিয়ে আসবে ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, সেটাকে সামনে রেখে আজকে ঝাঁপিয়ে পড়তে হবে। আমি এই বয়সে কালকে প্রায় দশটা প্রোগ্রাম করেছি, রাত্রে অসুস্থ হয়ে গিয়েছিলাম, বিষ হয়ে গিয়েছে আপনার কি ডায়াবেটিস, একশো পঞ্চাশ আর নব্বই হয়ে গেছে আপনার প্রেশার। এরপরে বললাম, ডাক্তাররা বললো আজকে হসপিটাল থাকেন, হসপিটাল থেকে ইনজেকশন টিনজেকশন দিয়ে আজ সকালে আবার ঠিক হয়ে গেছি। এতটুকু করে সকাল থেকে সারা দিন করছি, এরপরে আমি টায়ার্ড হচ্ছি না। তাই আপনাদের দায়িত্ব নিয়ে এই আসনে আমি নমিনি হয়েছি, আমাকে নমিনি করা হয়েছে। আমি অতীতে উনআশি থেকে এই সিলেটবাসীর জন্য সবকিছু আমি করেছি, সকল আন্দোলনে আমি ছিলাম, সকল বন্যায় ছিলাম। আপনাদের এই বন্যার সময় এলাকায় আমি এসে নাই, আমার ছাত্র জমানা থেকে সকল বন্যায় আমি ছিলাম। তাই অতীতে যেভাবে ছিলাম, বর্তমানে আছি, ভবিষ্যতে আমি থাকবো। এই নির্বাচনে আপনাদের নেতৃত্ব দেব। আমি আপনাদেরকে নিয়ে লড়াই করে এক নম্বর আসন ইসলামী আন্দোলনের জন্য আল্লাহর সাহায্যে বিজয়ী করে নিয়ে আসতে চাই। কারা আমার সাথে থাকতে রাজি আছেন? দুই হাত তুলে আমি দেখতে চাই। আমার বন্ধুগণ, এইভাবে আমরা কাজ করলে আমরা বিজয় লাভ করতে পারবো। আমি আশা করি আপনারা সবাই এইভাবে ময়দানে ঝাঁপিয়ে পড়বেন। আর আজকের আশা প্রথম, আগামীতে আবার আসা হবে। আপনাদের সমস্যাগুলো আমি গেলে সব কিছু সমাধান হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।